প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যাব। তো আমার সাথে আছে আমার বন্ধু মুসা। তো আমরা দুজন আজকে মোটরসাইকেলে আমরা যাইরাম। তো এখন আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি সেই রাস্তাটা হচ্ছে মুন্সিবাজার। তো এখন আমরা মুন্সিবাজার পার হইলাম। তো মুন্সিবাজার থেকে আমরা এখন রওনা দিছি। তো আপনারা সঙ্গে থাকুন ভিডিওর সাথে, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা চিনবা যে আমরা কোন জায়গায় যাই। তো আজকে আপনাদেরকে আমরা চাঁনবাগ যাইমু। চাঁনবাগ যে এলাকা আছে ওই এলাকাতে যাইমু। সেখানে আসলে চা বাগানে ভরপুর। তো চা বাগান দেখার জন্য আমরা আসলে যাইরাম। তো আমরা মোটরসাইকেলের মাধ্যমে এক জায়গায় আসছি, সেখানে রেস্ট নিলাম। তো আপনারা দেখরা এখন দোকান একটা, ও দোকানও আমরা চা খাইলাম। চা খাওয়া দাওয়া করিয়া তো এখান থেকে আমরা আবার রওনা দিমু। অনেক জায়গা লং জার্নি, যার কারণে আমরা চা খাইলাম। তো আমরা আসলে আইছি এখন গ্রামের রাস্তা দিয়ে ঢুকছি। দেখরা আপনারা একটা গ্রাম। তো ও গ্রামও আসলে আমরা যাওয়ার উদ্দেশ্য এই যে গ্রামটা আপনারা দেখরা, এটা হচ্ছে চাঁনবাগ এলাকা। তো এই জায়গাতে আসলে বেশিরভাগই কিন্তু আমরা এই চা বাগান দেখতে পাইমু। অত্যন্ত সুন্দর সুন্দর চা বাগান হল এই এলাকায় আছে। আবার এই এলাকাতে কিন্তু বেশিরভাগ খাসিয়া মানুষ আছে। তো আপনারা দেখবা খাসিয়া মানুষ কিভাবে বসবাস করে, এইটাও আপনারা দেখাইমু এই ভিডিওতে। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন এই এলাকার মানুষ, গ্রাম অঞ্চলের পুরাটাই পরিবেশ কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে বসবাস করে, কিভাবে গ্রাম অঞ্চলের মানুষ থাকে, এই জিনিসগুলো আসলে এই ভিডিওতে আপনারা দেখতে পারবা। তো আমরা গ্রামের রাস্তা দিয়ে ঢুকছি। এই রাস্তাগুলা পিচ নাই, এই রাস্তাগুলো খাসা রাস্তা, মাটির রাস্তা। ও দেখরা আপনারা চা বাগান। তো অনেকটা এরিয়া জুড়িয়া এই চা বাগানগুলো এখানে আছে। তো আমরা এখন আস্তে আস্তে যে রাস্তা দিয়ে যাইরাম সেই রাস্তাটা সম্পূর্ণ খাসা রাস্তা, আর খুব একটা ভয়ঙ্কর রাস্তা সামনে আছে, আপনারা দেখতে পারবা। অর্থাৎ রাস্তাটা ভাঙ্গা রাস্তা, এইদিকে যাওয়াটা আসলে খুব কষ্টকর, মোটরসাইকেল দিয়ে যাওয়াটা আসলে কষ্টকর। আর আপনারা দেখরা যে এক পাশে বাড়িঘর আছে, এগুলো আসলে বেশিরভাগই খাসিয়া মানুষের ঘর বাড়ি। আমরা বেশিরভাগ কিন্তু চা বাগান এরিয়াতে গেলে দেখা যায় যে আসলে খাসিয়া মানুষ কিভাবে বসবাস করে। আর খাসিয়া মানুষের মেইন তারা কাজ কামগুলো হইছে যে এই লাকড়ি পাড়া, গাছ কাটা, চা বাগানও তারা বেশিরভাগ কাজকর্ম করে। বাগানি মানুষ যারা আমরা কই, তো এখানে বেশিরভাগ বাগানি মানুষ সকল দেখা যায়। তো আপনারা দেখরা যে আমাদের সামনে অনেক ভাই আছেন দা লইয়া ঘুরাইরা, আপনারা দেখরা যে এরা দা নিয়ে সবসময় ঘুরায়। কারণ হইছে এরা আতো সবসময় দা থাকে খাসিয়া মানুষের হাতে, কারণ তারা যেদিকে যাইব সেদিকে যেটা গাছ পায় এটা খাটবো, খাটিয়ে তারা লাকড়ি করবো, লাকড়ি করিয়া এগুলা বা তারা বাজারে নিয়ে বিক্রি করবো। এইরকম মানুষের এখানের মানুষের কার্যক্রম চলে। আর এইখানের মানুষ বেশিরভাগ এইরকমই থাকে। ওই দেখো একটা বাইক বাঁশ খাটিয়া লইয়া যায় এরা, কারণ তাই রাস্তা দিয়ে যখন যাইন তখন তারা এত দা থাকবো যেন তারা একটা পাইবো একটা তারা খাটে, খাটিয়া ওগুলা একখানো করিয়া নিয়ে তারা বিক্রি করে। ওই দেখো একটা বাইক কিতা একটা জিনিস তাইন কান্দো করি লইয়া যাইরা। আসলে আমি ওই জিনিসগুলা চিনি না। এই রাস্তা দিয়া কিন্তু আমি নতুন আইছি, এর আগে কখনো এই রাস্তা দিয়া আওয়া যাওয়া করি নাই, কারণ এইদিকে আওয়াটা আসলে আমাদের বেশি হয় না। তো হঠাৎ আমার বন্ধু কইলো যে এইদিকে যাইতো, অত্যন্ত সুন্দর একটা গ্রাম আছে, তো আসলে এই জন্য এইদিকে আওয়া। এইখানে দেখবা আপনার চর আছে, অনেক সময় এখানে গাঙ্গের বালু আছে, বালুগুলা তোলা হয়। এখানে অনেক ভাই আছে, যেটা আমরা আসলে এই সাইডের মানুষে দামাইল ফার হিসেবে চিনি, এক জায়গা আছে, ওইখানে দামাই বালু উঠে। এই জিনিসটা আসলে আমি কখনো দেখি নাই যে বালু কিভাবে তুলে। তো এই জায়গাতে আসার পর দেখলাম যে তারা বালু কিভাবে গাং থাকি তুলে, এইটাও আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার পরে দেখছি। তো এই রাস্তাটা কিন্তু অত্যন্ত দূর রাস্তা, মেইন রোড থেকে প্রচুর ভিতরে এই রাস্তাগুলা, এই গ্রামটা। আসলে এই রাস্তা দিয়ে আমরা দেখছি যে বরমচাল নামে একটা এলাকা আছে, ওই এলাকাতে এই রাস্তা দিয়ে যাওয়া যায়, এই কাঁচা রাস্তা দিয়ে যাওয়া যায়। তো আপনারা দেখরা যে এখানে চা বাগান, অত্যন্ত সুন্দর সুন্দর পরিবেশে এই চা বাগানগুলা। এখানেও বেশিরভাগ খাসিয়া মানুষরা থাকে। আপনারা জানেন যে খাসিয়া মানুষের কাজই হইছে চা বাগানে তারা থাকে, চা বাগানের পাতাগুলা তারা পাড়ে, আবার তারা চা পাতাও বিক্রি করে, আবার তারা লাকড়ি এই কাটে, লাকড়িও তারা এই বাজারে নিয়ে বিক্রি করে। এইরকম মানুষ আসলে এই রাস্তাঘাটে পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে যে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা উপভোগ করবা যে আমাদের রাজনগর থানা, মৌলভীবাজার জেলা, চাঁনবাগ এলাকা। চাঁনবাগ এলাকা, এই এলাকায় আসলে আপনারা চা বাগান বেশিরভাগ দেখতে পাইবা, কারণ হইছে মৌলভীবাজার চা বাগানের জন্য প্রসিদ্ধ। এই সিলেট জেলার মধ্যে সবচেয়ে বেশি চা বাগান যদি থাকে, তাহলে মৌলভীবাজারেই বেশিরভাগ চা বাগানগুলা পাওয়া যায়। আর অত্যন্ত সুন্দর সুন্দর কুটির ঘর অকল আছে, বিভিন্ন কুটির ঘর দেখা যায় কেন যে খের দিয়া কুটির ঘর বানানো হইছে, এইরকম অনেকটা ঘর এই এলাকায় আইলে আপনারা দেখতে পারবা। আর আপনারা দেখতে পারবা এই এলাকাতে আইলে আপনারা বেশিরভাগ পাহাড় অকল, বিভিন্ন বড় বড় পাহাড় আছে, আবার রবারের বাগানও আছে। আপনারা আইলে রবারের বাগানও দেখতে পারবা, আবার আনারসের বাগানও আছে। আবার এই জায়গাতে আছে লাল পাহাড়, লাল মাটির পাহাড় অকল আছে। এই জায়গাতে আপনারা আইলে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আর সবাই আসবেন, ওকে।